আমার মনে হয় যে ফারুকী সাহেবের নিজেরই লজ্জায় পদত্যাগ করা উচিত ছিল। টিকে থাকার যে প্রবল বাসনা, যে আমি থাকবোই যেমন হোক, মানুষকে মাইরা হইলেও থাকবো, আমি কাইটা হইলেও থাকবো, যেমন হোক থাকবোই। নির্লজ্জ তো আমরা সবাই, আমরা জাতিগতভাবে খুবই নির্লজ্জ, আমাদের লজ্জা একটু কম। এত কিছু ঘটে গেছে, এত মানুষ হচ্ছে গিয়ে মানে তার বিরুদ্ধে এগেনস্টে হচ্ছে দাঁড়িয়েছে, রাজপথে দাঁড়িয়েছে, তারা আন্দোলন করছে সারা বাংলাদেশ থেকে, এখনও বলছে যে ফারুকী সরাও, ফারুকী কি সরাও। তিনি তো ঠিক একই কাজ করছেন শেখ হাসিনার মতো। আমরা কীভাবে তাকে বিলিভ করি যে এটা শেখ হাসিনারই চাল না?
যে উপদেষ্টা তিনি আসলে ফারুকী, সবার পরিচিত, তারপরেও তাকে নিয়ে বেশ সমালোচনার ঝড়। একজন মহিউদ্দিন রনি তিনি একজন রেল উপদেষ্টা হিসেবে একজনকে দাবি করে বসে আছেন, এটা কতটা যথোপযুক্ত হবে এবং এটা নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি হবে বলে আশঙ্কা করছেন কিনা?
এখন ধরেন এই যে ফারুকী সাহেব বা যাদের কথা আপনারা বলছেন, এদের নিয়ে তো একটা জনরোষ আছে, কারণ এনারা এই ধরনের মানুষ যারা শেখ হাসিনা আসলেও ওনারা ভালো থাকবেন, অন্য কেউ আসলেও তারা ভালো থাকবেন, স্বৈরাচার আসুক বা ভালো লোক আসুক, যেই আসুক তারা ভালো থাকবেন। কেননা হচ্ছে তাদের যে মতাদর্শ বা তারা যেই অনুযায়ী কাজ করছে বা তারা যেই ন্যারেটিভটা দাঁড়া করানোর জন্য এত বছর যাবৎ সংগ্রাম করছে, সেই ন্যারেটিভটা না আমাদের না, বা আমরা তাদেরকে ওন করি না সাধারণত। এবং এই বাংলাদেশে তাদের যে অবদান, তাদের যে কন্ট্রিবিউশন, তাদের কন্ট্রিবিউশনকে আমরা ছোট করছি না। তো তাদের কন্ট্রিবিউশনের চেয়ে তো আরও অনেক মানুষের অনেক বেশি কন্ট্রিবিউশন আছে, অনেক যোগ্য লোক আছে। সেই যোগ্য লোককে হচ্ছে যোগ্য জায়গায় যদি আমরা পৌঁছাতে পারি বা তাদেরকে যদি ওখানে আমরা বসাতে পারি, তারা হয়তো পরিবর্তনটা খুব ভালোভাবে আনতে পারবে, পরিবর্তনের সুফলটা আমরা খুব ভালোভাবে পাবো, এই আর কি। তো এখন এটা ফারুকী সাহেবের অনেক রকম অনেক তার লাইফে তার অনেক কালো দাগ আছে তার ক্যারিয়ারে, এবং তার ব্যক্তি জীবনেও অনেক রকম হচ্ছে কালো দাগ আছে, যেগুলো দেখা গেছে যে তার সবাই এটাই বলছে যে শেখ হাসিনার কোনো একটা পারপাস তিনি সার্ভ করতেন, শেখ হাসিনার যে মসনদে কোনো পারপাস তিনি সার্ভ করতেন, নয়তো মানে এত বড় একটা সিন্ডিকেট মিডিয়া, আপনারা জানেন কিনা জানি না, তিনি কিন্তু হচ্ছে বাংলাদেশের যেমন মাফিয়া ছিল শেখ হাসিনা, তিনি কিন্তু হচ্ছে মিডিয়া ইন্ডাস্ট্রির মাফিয়া তাকে বলা হয় ফারুকীকে। তো অনেক ব্যাপার আছে, অনেক হিসাব আছে। তো উনি অ্যাজ এ ফিল্ম ডিরেক্টর তাকে নিয়ে কিন্তু আমাদের কোনো কথা নাই যে he is great, obviously he is great, কিন্তু যখন তিনি হয়ে গেছে আমাদের নীতি নির্ধারক, তো ওই সময়টা আমাদের প্রশ্ন বা আপত্তি। তো তিনি তো একটা দেশের মানুষের ভাগ্য পরিবর্তন বা ভাগ্য নিয়ন্ত্রণ, লিপি, ভাগ্যলিপি তৈরি করা বা নীতি নির্ধারণ করার জন্য এনাফ না, ক্যাপাবল না। আর এরকম লোক এরা আসলে কার পারপাস সার্ভ করতে আসছে, এইগুলো যদি এখন বলতে যাই কালকে দেখবেন আমি নাই হয়ে গেছি, গুম হয়ে গেছি। এরা হচ্ছে সবাই, এদের সিন্ডিকেটটা এত বড়, এত স্ট্রং। সো আমরাও মনে করছি যে এরকম মানুষকে চেঞ্জ করাটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু সবাই চাচ্ছে। তো এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টটা হচ্ছে জনগণের, জনতার। তো জনতার কথা প্রায়োরিটি দেবেন না, আপনি প্রায়োরিটি দিবেন কার কথা? আপনি ভিনদেশিদের প্রেসক্রিপশনে হচ্ছে আপনি দেশকে চালাবেন। আমার কাছে মনে হচ্ছে তো এরকমটা যে এই যে ধরেন ফারুকী সাহেব বা হচ্ছে এই যে আরেকজন আমাদের, ওনার নাম কি বশির, হ্যাঁ বশির, হ্যাঁ, ওনাদের দুজনকে নিয়ে আমাদের বেশ প্রশ্ন আছে, বেশ অনেক কোশ্চেন আছে।
বশির, শেখ বশির।
তো ওনাদেরকে বসানোর মাধ্যমে আমাদের মনে হয়েছে যে আওয়ামী লীগের পারপাসটা আওয়ামী লীগ ঠিকভাবে মানে সার্ভ করতে পেরেছে, এবং তারা যে আওয়ামী লীগ যে পুনর্বাসনের কথা আমরা শুনেছি দীর্ঘদিন যাবৎ, এবং যেদিন ফারুকী সাহেবকে হচ্ছে আপনার আপনি জানেন কিনা, উনি যেদিন দায়িত্ব গ্রহণ করলেন ওই দিনই কিন্তু খুব সম্ভবত আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছিল গুলিস্তানে, তাই না? ওই দিন কর্মসূচি দিয়েছিল। যখন তারা কর্মসূচি দিয়েছে তারা কি রাস্তায় এসেছে? কিন্তু তারা কিন্তু ফেসবুকে ঠিক মানে পোস্ট দিয়েছে যে যা চেয়েছে তাই পেয়েছে। আসলে চেয়েছেটা কি?
10ই নভেম্বর।
এই প্রশ্নটা তো আমাদের মধ্যে থেকে যায়, এই চেয়েছেটা কি? এই চাওয়ার মধ্যে কি শেখ বশির ছিল? এই চাওয়ার মধ্যে কি ফারুকী সাহেব ছিল? ফারুকী সাহেবের ব্যাকগ্রাউন্ড কি? তিনি শেখ হাসিনা আমলে তার অ্যাক্টিভিটিসগুলো কি? তিনি কোন কোন প্রজেক্ট হাতে নিয়েছেন, ঠিক আছে, গভর্নমেন্টের, এবং তার উপার্জনের রাস্তাগুলো কি? তিনি এত ফ্লেক্সিবলি অন্যান্য যারা ডিরেক্টর, যারা হচ্ছে শেখ হাসিনাকে তার ক্ষমতাকে চ্যালেঞ্জ করেছে তাদের মানে কাজের মাধ্যমে, তারা কিন্তু সাধারণভাবে অনেক রকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা কিন্তু চাইলেই তা সব কিছু তাদের সিনেমাতে দেখাতে পারেনি, নাটকে দেখাতে পারেনি। কিন্তু ফারুকী সাহেব কীভাবে হচ্ছে এত সুন্দর করে স্মুথ লাইফ লিড করেছেন, তার ওয়াইফ কীভাবে তিশা, তিনি হচ্ছে বঙ্গবন্ধুর মায়ের চরিত্রে অভিনয় করেছেন, বঙ্গবন্ধুর মায়ের না না সরি, আপনার শেখ হাসিনা মায়ের চরিত্রে অভিনয় করেছেন। হ্যাঁ, তো চঞ্চল চৌধুরীকে কেন মানুষ হচ্ছে গিয়ে প্রশ্নবিদ্ধ করছে, কি কারণে ঘৃণা করছে? শেখ হাসিনা তাবেদারি করার জন্য ঘৃণা করছে, তাই না? তো চঞ্চল চৌধুরীকে যদি ঘৃণা করা হয় যেই কারণে, তো সেই কারণে কেন তিশাকে ঘৃণা করা হবে না, বা তিশার পরিবারের মানুষকে কেন ঘৃণা করা হবে না? এই প্রশ্ন তো, তাহলে তো চঞ্চল চৌধুরীর সাথে ইনজাস্টিস আপনারা করতেছেন। প্রশ্ন ব্যাপারটা এই জায়গায় দাঁড়াচ্ছে না। যদি করতে হয় তাহলে সমান সমান লেভেলে আপনারা ঘৃণাটা করেন, ঠিক আছে? আর যদি ভালোবাসেন লেভেলে ভালোটা বাসেন। একজনকে হচ্ছে আমি এক দৃষ্টিতে দেখছি, আরেকজনকে আরেক দৃষ্টিতে দেখছি, এটা তো ভণ্ডামি, এটাই তো বৈষম্য। যেই বৈষম্যের জন্য হচ্ছে এতগুলো মানুষ প্রাণ দিয়েছে, এতগুলো শহীদ হয়েছে, এতগুলো আমাদের ভাই বোনের শহীদ হয়েছে। তো ফারুকী সাহেবকে যে কারণে বসানো হয়েছে, এটা কতটুকু ফলপ্রসূ হবে না, মানে কতটুকু প্ল্যান তারা করেছে জানি না, তবে এটা নিশ্চিন্ত থাকেন যে এই যে জুলাইয়ের যে স্পিরিটটা প্রথম দেখাবে যে অনেক ভালো ভালো কাজ করতেছি, দুর্দান্ত কাজ করতেছি, কিন্তু কেন যেন ওনার প্রতি আমাদের একটা সন্দেহ মানে প্রশ্নবান থেকেই যায়। এবং আমাদের কাছে মনে হচ্ছে যে সংস্কৃতিটা বা যে ন্যারেটিভটা এই জুলাই বিপ্লব বা জুলাই স্পিরিটটাকে ধারণ করার, লালন করার যে জায়গাটা মানুষের, সেই জায়গাটাকে সবচাইতে বড় ক্ষতিটা করবেন ফারুকী সাহেব। এটা আমাদের কাছে মনে হচ্ছে, যেহেতু as a theatre activist, theatre ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, মিডিয়া সম্বন্ধে টুকটাক জানাশোনা আছে, মানুষ সম্বন্ধে জানাশোনা আছে, ডিরেক্টর সম্বন্ধে জানাশোনা আছে, সেই জায়গা থেকেই একদম ওপেনলি বলছি যে অতি দ্রুত ওনাকে যদি চেঞ্জ করা যায়, আমার মনে হয় যে ফারুকী সাহেবের নিজেরই লজ্জায় পদত্যাগ করা উচিত ছিল। আমাদের দেশে যদি মানে নির্লজ্জ তো আমরা সবাই, আমরা জাতিগতভাবে খুবই নির্লজ্জ, আমাদের লজ্জা একটু কম। এত কিছু ঘটে গেছে, এত মানুষ হচ্ছে গিয়ে মানে তার বিরুদ্ধে এগেনস্টে হচ্ছে দাঁড়িয়েছে, রাজপথে দাঁড়িয়েছে, তারা আন্দোলন করেছে, সারা বাংলাদেশ থেকে এখনও বলছে যে ফারুকী সরাও, ফারুকী কি সরাও। তিনি তো ঠিক একই কাজ করছেন শেখ হাসিনার মতো। তাই অ্যাকসেপ্টেন্স নাই সে দেখতেছেন, কিন্তু তাকে থাকতেই হবে, টিকে থাকতে হবে। এই যে টিকে থাকা, ঠিক আছে, মানে টিকে থাকার যে প্রবল বাসনা যে আমি থাকবোই, যেমন হোক, মানুষকে মাইরা হইলেও থাকবো, আমি কাইটা হইলেও থাকবো, যেমন হোক থাকবোই।
পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে।
এই যে ওই যে দেখেন একজনকে অ্যারেস্ট করা হয়েছে, আমার পাশে থেকে একজন বলছে আমার ছোট ভাই, হ্যাঁ আমি আমার ফেসবুক নাই তো, যার কারণে হচ্ছে কি একদম দুনিয়া থেকে একদম বিচ্যুত অবস্থায় আছি।
পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে এটার জন্য।
যে পাঁচজনকে অ্যারেস্ট করা হয়েছে, দেখেন আমি নিজেই জানি না মানে কতটা, মানে এটা কতটা বায়াসলি মানুষের কাছে ছড়াইছে, তো এটা তো অনেক মানুষই জানে না। এইখান থেকে একটা প্রমাণ তো এখানে হয়ে গেল যে যেই কথা বলবে। আবার একটা জিনিস দেখেন, উনি যখন প্রথম দায়িত্ব নেওয়ার পর, আমি ওনার কিছু বক্তৃতা দেখলাম, যখন প্রথম মানে দায়িত্ব নেওয়ার পর তিনি যখন হচ্ছে কি সংবাদ সম্মেলন করলেন, তখন কিন্তু একবার আমি তার কাছে, আমার কাছে মনে হয়নি যে তিনি শহীদদের আত্মাদের স্মরণে বা শহীদ পরিবার যাদের জন্য তো তিনি আজকে ওই চেয়ারটা পেয়েছেন, সেই চেয়ারটা কাদের জন্য পেয়েছেন, কাদের আত্মত্যাগের বিনিময়ে? শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম, আমাদের শ্রাবণ, এই যে এত এত মানুষ যারা শহীদ হয়েছে, আমাদের ভাইরা শহীদ হয়েছে, বোনেরা শহীদ হয়েছে, তাদের আত্মত্যাগের বিনিময়ে যে চেয়ারটা উনি পেয়েছেন, তাদেরকে একবার স্মরণ করেছেন? তার কোনো কথা কি ফ্যাসিস্ট শেখ হাসিনার যে অপকর্ম করেছেন তার বিরুদ্ধে একবার কথা বলতে আপনারা দেখেছেন? সো how, আমরা কিভাবে তাকে বিলিভ করি যে এটা শেখ হাসিনারই চাল না? শেখ হাসিনা তো আমার মনে হয় যে তিনি তার পারপাসটা সার্ভ করতে পেরেছেন এবং তারা যেটা চেয়েছেন সেটা তো আসলে তারা সাকসেস হয়েছে, যে আওয়ামী লীগের পুনর্বাসন হয়েছে। এই জায়গায় আমাদের মনে হয় চিন্তার জায়গা আছে। আমি এতদিন যাবৎ আপনারা দেখেছেন, আমি দীর্ঘ 3 মাস কিন্তু মিডিয়ার ধারে কাছে ছিলাম না। 3 মাস আমাকে আমার মনে হয় না যে আপনারা মিডিয়াতে দেখেছেন ওইভাবে। তো এখন কেন আমাদেরকে কথাগুলো বলতে হচ্ছে? বলতে হচ্ছে এখানে যে আমাদের মনে হচ্ছে এই দেশটা থ্রেডের মধ্যে আছে, অতি দ্রুত এদেরকে চেঞ্জ করেন, বিকল্প ভাবেন। আর যদি বলেন বিকল্পকে, বিকল্প হচ্ছে কলা গাছ। শেখ হাসিনার বিকল্পকে জিজ্ঞেস করছেন বিকল্পকে, এখন বিকল্পকে আসছে কিনা, বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিছে কিনা, অতএব বিকল্প আছে। যদি মনে করেন বিকল্প নয় তাহলে ভুল ভাবতেছেন। বিকল্পকে আপনি, আমি, আমরা সবাই বিকল্প, ঠিক আছে, কিন্তু কোনো ফ্যাসিস্টের বিকল্প ফ্যাসিস্ট হতে পারে না।
জি।
হ্যাঁ, তো এই জায়গাতেই আমাদের বক্তব্য, মানে ফারুকী সম্বন্ধে বা বশির সাহেব সম্বন্ধে, এদের আসলে চেঞ্জ করলে ভালো হয়।
জি। ভাই।